সেদিন যেভাবে খুঁজতে খুঁজতে, আমার মনে আছে সন্ধে নেমে এসেছিল, সন্ধে, হ্যাঁ, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, ঝিরঝির, আকাশে ঘন মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে। তো হঠাৎ করে আমার বাড়ির পেছনের ওই পাঁচিলটাতে একটা ধপ করে শব্দ হলো। কে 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 কে?
স্যার, আমি স্যার সত্যম কেডিয়া।
সত্যম, তোমাদের কোন বিশ্বাসগুলোকে প্রশ্রয় দিতে পারে এই পাগল মাস্টার?
2008-এর ইনকাম ট্যাক্স। স্যার, আপনার বিশ্বাসগুলোই তো আমরা বিশ্বাস করছি স্যার।
হ্যাঁ
স্যার, একটা কথা বলছি স্যার, পুলিশের চোখে ফাঁকি দিয়ে পার্টির কাজে এখানে আমাকে কয়েকটা দিন থাকতে হবে, তাই আমার মনে হলো।
হ্যাঁ, বলো বলো। হ্যাঁ হ্যাঁ, কি মনে হলো তোমার? কি মনে হলো? কি মনে হলো তোমার? মনে হলো আমার এই চারটে দেওয়াল তোমাকে সেই আশ্রয়, যে আবার আমারই ছাত্র, শুধুমাত্র নীতি আদর্শের জন্য বড়লোক বাবার ওই বিশাল ধন সম্পত্তি সব কিছু মায়া ত্যাগ করে বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা বলুন তো, বলুন তো আপনারা, মায়া হবে না? জানেন, তারপর না দিলাম দিলাম ছেলেটাকে এখানে কদিনের জন্য আশ্রয়। আমার এখানে ছিল, দুজনে মিলে সে কত একটা কথা তোমাকে
গল্প, কত আলোচনা।
আমার প্রেফারেন্সটা কে জানতে চাইছে উৎপলা? কে? তুমি? তোমরা না এই পৃথিবীর মানুষগুলো সবাই কে জানতে চাইছে?
ও তাই তো, আমি এখন একা কেউ নই, তাই না?
বলা বলা, আমাদের আমাদের আদর্শটা বোঝার চেষ্টা করো।
বুঝি বুঝি তো, মহৎ হবার নেশায় পেয়েছে তোমাদের। শ্রেণী সংগ্রামের নামে মানুষ মেরে মহৎ হতে চাও তোমরা।
বলা শোনো, আমাকে আর কিছুক্ষণের মধ্যে উত্তরবঙ্গ রওনা দিতে হবে পার্টির কাজে। আমি তো দেখছি তুমি আমার আবেগ নিয়ে খেলা করছো উৎপলা, হ্যাঁ, আমার আবেগ নিয়ে।
বাহ বাহ বাবা, তুমি তো বেশ ভালো বললে। আমি তোমার আবেগ নিয়ে খেলা করছি।
হ্যাঁ তাই তো।
বেশ বেশ, তুমি তুমি আজই আমাকে বিয়ে করে রেখে উত্তরবঙ্গে রওনা দেবে।
তা হয় না উৎপলা, তা হয় না, হয় না উৎপলা, তা হয় না,
আমি হয় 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 হয়, আমি যে তোমার ভরসায় বাড়ি ছেড়েছি জীবন।
হয় না। আমি বলছি উৎপলা, সম্ভব নয় উৎপলা।
উৎপলা, উৎপলা, মনে হচ্ছে পুলিশ আমাকে ধরে ফেলেছে, আমি সেখানে। উৎপলা, উৎপলা, পুলিশ মনে হচ্ছে আমাকে খুঁজে বার করবে। উৎপলা, উৎপলা, আমি চলি, আমি চলি, আমি চলি, উৎপলা, আমার ঠিকানা বদলে গেল। উৎপলা, উৎপলা, আমি যেন বড় অসহায় হয়ে পড়লাম, অসহায়। তখন আমার এই দেওয়ালগুলো শুধুমাত্র আমার আশ্রয় হয়ে উঠল। উৎপলা, উৎপলা, আমার বারবার বারবার তখন মনে হতে লাগলো আমার জীবনের সব বাতিগুলো যেন আমি আঁকড়ে ধরেছি। Break even point, equilibrium, optimization. আমি লিখতে দিইনি, আমি লিখতে দিইনি, আমি তাহলে তো ভারতের সত্যমরা জন্মাতো, এই সত্যমরা জন্মাতো। আমি এখন পাগল মানুষ। লোকে বলে আমি নাকি পাগল মানুষ। আচ্ছা আচ্ছা, আমি পাগল কেন? কেন পাগল বলতে পারে? আমি তো এই আজকের চশমখোর মাস্টারদের মতো চশমখোর হতে পারিনি। আমার আরো কি মনে হয় জানেন? আরো কি মনে হয়, এই যে এই জীবনদান সামন্ত, এই জীবনদান সামন্ত নিজের ভালোটা বোঝে না, তাই হয়তো আমি পাগল, আমি তাই পাগল। আবার আবার আমার এই ঘরের জঞ্জালগুলো, তোরা আমার ঘরের জঞ্জালগুলো কেন ফেলতে চাস? হ্যাঁ হ্যাঁ, কেন কেন আমার আমার কি না সত্য, হে সত্য, আমি পারবো না, আমি পারবো না সত্য, আমি পারবো না। আমাকে ক্ষমা কর, আমাকে ক্ষমা কর সত্য। আমি দেখ, এই শেষ জীবনে আমি আর এসবের মধ্যে জড়াতে চাই না। জানিস আমার কি মনে হয় জানিস, এই কয়েকটা মানুষকে মেরে একটা শ্রেণীকে নির্মূল করা যায় না রে সত্য। হ্যাঁ হ্যাঁ
ওই নদী ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লবণ বয়ে যায় রে মিলন দিন, ওই তো
হ্যাঁ।
হ্যাঁ, ওই উজ্জ্বল দিনের আশায় তুই কেমন করে ছেড়ে দিয়েছিলি তিমিরদাকে। দিদি, তোর মনে পড়ে? মনে পড়ে তোর, তুই তিমিরদাকে ছেড়ে দিয়েছিলি? হ্যাঁ, 1971 24শে ফেব্রুয়ারি, যেদিন যেদিন তিমিরদাকে ওই বহরমপুর জেলে পুলিশ পিটিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তিমিরদাকে হত্যা করেছিল, সেদিন মনে পড়ে তোর? তোর মনে পড়ে দিদি? পুলিশ হত্যা করেছিল ওই বহরমপুর জেলে তিমিরদাকে খুঁচিয়ে খুঁচিয়ে জেলের ভেতরে। তুই কিন্তু সেদিন একটুও কাঁদিস। হ্যাঁ, পুলিশ পুলিশ তোর মুখ থেকে কথা বের করার জন্য তোর উপরে অনেক টর্চার করেছিল, তবুও তুই একটা কথাও বলিস।
স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন দিন, ওই
যায় রে মিলন দিন ওই তো তুলেছে
লইয়া
আহ্বান, ওই উজ্জ্বল দিন স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় মিলন দিন, ওই তো তুলেছে।
ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন দিন, ওই তো তুলেছে তার শোনো
দিদি শোনো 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 শোনো, আমার কিন্তু এখন আর গান করার সময় নেই জানো।
হ্যাঁ বল না,
আজকে একটা ভাইটাল মিটিং আছে, আমাকে একটু বেরোতে হবে।
বল বল।
হ্যাঁ হ্যাঁ, বলছি আমার টিফিনটা দিয়েছো
হ্যাঁ হ্যাঁ, আরে তোর টিফিন তো তোর ব্যাগেই আমি দিয়ে দিয়েছি।
ব্যাগে?
হ্যাঁ
কই তাই তো, হ্যাঁ সত্যি।
হ্যাঁ, তোর প্রিয় আলু ভাজা আর রুটি তোর ব্যাগের মধ্যে আমি টিফিনটা প্যাক করি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার সবচেয়ে প্রিয় আলু ভাজা আর রুটি। হ্যাঁ, তো এছাড়া কি জোটে বলো। যাক দিদি, এক কাজ করো, তুমি সাবধানে থেকো, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুই সাবধানে যাস ভাই, সজাগ থাকিস।
কোথায়? মন্টু কোথায় বল?